ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির একটি ঘটনা আপনাদের সামনে প্রেজেন্ট করি। এক নাস্তিকের সাথে আমাদের ইমাম আবু হানিফার বিতর্ক হয়েছে। বিতর্কের মধ্যে সাবজেক্ট হলো, বিষয় হলো যে পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলতে কিছু নেই, পৃথিবীতে মধ্যে আল্লাহ নাই, পৃথিবীতে এমনি সৃষ্টি হয়েছে, সব কিছু এমনি হয়েছে, আসমান জমিন যা কিছু আছে সব কিছু এমনি হয়েছে। উমাইয়া খলিফা মাহাদি আমলি এ নাস্তিক তাকে জিজ্ঞাসা করলেন, এই পৃথিবীতে কিছুই নাই। তার দরবারে এসে বললেন যে উমাইয়া মাহাদি, এই পৃথিবীতে কিছুই নাই, আল্লাহ বলতে কিছুই নাই। তখন ওই খলিফা চিন্তায় পেরেশান হয়ে গেলেন যে তার উত্তরটা আমি কীভাবে দিতে পারি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে নাস্তিক বলল, যদি তুমি প্রমাণ করতে পারো যে পৃথিবীতে কেউ একজন আছে যার মাধ্যমে পৃথিবীটা চলছে, পৃথিবীটা যে নিয়ন্ত্রণ করছে, পরিচালনা করছে, তাহলে তুমি প্রমাণ করে দেখাও। ওই খলিফা তো চিন্তায় পেরেশান হয়ে গেলেন যে পৃথিবীতে তো একজন আছে, আল্লাহ তো আছেন, আর ও বলছে যে পৃথিবীতে আসমান জমিন যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তো সৃষ্টি করেছেন, সে বলছে এগুলো নাকি নিজে নিজে হয়েছে। তখন ওই উমাইয়ার শাসন এই আমলে ওই খলিফা একজন ব্যক্তিকে পাঠাইলেন যে তুমি যাও। তিনি দূত পাঠাইলেন যে বল গিয়ে বললেন যে তুমি যাও, তুমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে তুমি বলো যে একজন নাস্তিক এসেছে, একজন নাস্তিক এসে বলতেছে যে পৃথিবীর মধ্যে আল্লাহ নাকি আল্লাহ বলতে কোনো নাই, এই পৃথিবীটা নিজে নিজেই হয়েছে। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও আমি আসতেছি, তোমরা গিয়ে বসো আর বলো, আমি অল্প কিছুক্ষণের মধ্যে আসবো। পেয়ারা হাজিরিন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির বাসভবন ছিলেন, তিনি যেখানে থাকতেন এটা হচ্ছে ইরাকের পাশে, ইরাকের পাশেই, এটা হচ্ছে বাগদাদে, দজলা নদীর পাড়ে ওনার বাসা, ওনার বাসভবন। ইমাম আবু হানিফা টাইম দিলেন রাত আটটায়। রাত আটটায় চলে গেল, বারোটা হয়ে গেল। ওই মিটিংয়ের মধ্যে যারা নাস্তিকরা ছিল, বড় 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 আলেম উলামারা ছিল, সবাই বলল যে আমরা যার জন্য অপেক্ষা করছি তিনি এখনো আছেন, মানে আসতেছেন না, মনে হয় ওর কথাটাই সঠিক, আল্লাহ বলতে কিছুই নাই, পৃথিবীটা এমনি এমনি সৃষ্টি হয়েছে। হঠাৎ করে ধরেন রাত একটা যখন হয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই মহল্লাতে, ওই দরবারে, ওই খলিফা দরবারে পাড়া দিলেন। সকলে দাঁড়িয়ে ওনাকে সম্মান করলেন।
মিটিংয়ের মধ্যে ইমাম আবু হানিফা প্রথমে গিয়ে বললেন যে হযরত, আমি দুঃখিত, আমি দুঃখিত, কারণ হচ্ছে আমি আসতে আমার লেট হয়েছে। তখন ওই লোকটি বলল, কেন? খলিফা বললেন, কেন আপনি এত লেট হবে? তিনি বললেন, আমার বাড়ি তো দজলা নদীর নদীর পাড়ে, এখন আমি নদীতে আসার সময় দেখলাম কোনো নৌকা নাই, কিছু নাই, আমি আসবো কিভাবে বলেন? আমি হঠাৎ করে দেখলাম নদীর এক পাড় থেকে একটি হঠাৎ করে কিছু কাঠ এসে, কিছু পেরেক এসে হঠাৎ করে একটি নৌকা তৈরি হয়ে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে কিভাবে একটি নৌকা হয়ে, নৌকা হয়ে মানে হঠাৎ করে একটা রেডি একটা নৌকা হয়ে কিভাবে আমার সামনে আসলো, আর আমি ওই নৌকাতে পাও রেখে দজলা নদী পার হয়ে আমি আপনার দরবারে আসলাম। মানে সুবহানাল্লাহ। ওই নাস্তিক শুনে বললেন, আমি তো আপনাকে চিন্তা, আমি কি আমি তো আপনাকে অনেক বড় আলেম মনে করেছিলাম। নাস্তিক বলতেছে যে হযরত, আপনি যে এই এতক্ষণ ঘটনাটি বললেন, এই ঘটনাটি বিশ্লেষণ করলেন, বললেন কিছু আপনি এমনি এমনি কি নৌকা হয়ে যায়, এমনি এমনি কি কিছু হয়ে যায়? আমি তো এতক্ষণ আপনাকে বিশাল বড় আলেম মনে করেছি, বিশাল বড় একজন মুসলিমদের মহাপণ্ডিত মনে করেছিলাম। এখন তো আমার মনে হচ্ছে আপনি শিশুর চাইতে অধম। আপনার মনে হয় যে এই এটা আল্লাহর অস্তিত্ব আছে, এটার প্রমাণদের মতো আপনার যোগ্যতা নাই। তখন ইমাম আবু হানিফা বললেন যে ঠিক আছে, আমার লেট হয়েছে, আমি বিশ্লেষণ করলাম, এখন এখন শুনে রাখো, যদি এমনি এমনি যদি একটা নৌকা না হয়, এমনি এমনি যদি পেরেক না দিয়ে নৌকা রেডি হয়ে আমার সামনে আসতে পারে, আর ওই নৌকা দিয়ে যদি আমি দজলা নদী পার হয়ে তোমাদের দরবারে আসতে পারি, তাহলে তুমি মনে রাখো নাস্তিক, এই পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে এই সব কিছু এমনি হমনে হয় নাই, এই সব কিছু পিছনে একজন মহাপরিচালক রয়েছে, যার মাধ্যমে এই পৃথিবীটা পরিচালনা হচ্ছেন, তিনি হচ্ছেন আল্লাহ। বলে সুবহানাল্লাহ। নাস্তিক তার মাথাকে নত করে দরবার থেকে ছেড়ে চলে গেলেন, বলে সুবহানাল্লাহ। পিয়ার।